এই খেলা কুরবান তোর মাথা ঠাপাই
এই তুই সীমানাতে সরে যে কথা ক।
কব না। আশপাশে আবার কুকুর আছে নাকি? সবুজ ঘাসে বসতাম দুজনা, ওরে সখী রে ফুলেতে মা লতি। এই কুরবান ভাগ দুই মর।
এই কি হলো? এই মশিয়া, তুই আমার ঘরে ধাক্কা দিলি কে?
ঢেক্কা দেবে না নে, তোমার দুগালে চুমো দেবে নে। তুমি আমার সীমানা লঙ্ঘন করেছো, তাই ঘাড়ে ধাক্কা দিছি।
তুই কি বুঝাতে চাচ্ছিস? এই তার মানে তুই কোথায় চাচ্ছিস তোর জায়গায় আমি যাব না? এই তুই আমার বাড়ির সামনে দিয়ে যখন ছাগল মাঠে নিয়ে যাস আমি তো আর কিছু কইছি?
কোন মুখ নিয়ে যাবা তুমি আমার এই সম্পত্তির পাতে? আমি যখন তোমার পথ দিয়ে যাই, আমি তখন স্যান্ডেল পাইতে যাই।
হ্যাঁ, তাহলে আমার পাই কি?
তোমারও পুরনো স্যান্ডেল।
হ্যাঁ, পুরনো স্যান্ডেল মানে তুই কি বুঝালি?
ওরে বাবা, তুমি এই সিম্পল কথাটা বুঝলে না। ওই পুরনো স্যান্ডেলে ধুলে বালি থাকে, আমার জায়গায় আসলে যদি ময়লা হে যায়।
এমনি তো তোর জায়গায় ক্ষীর ঢেলে চুমুক দিয়ে খাওয়া যায়।
তুমি ক্ষীর ঢেলে খাও আর পানে চুন লাগিয়ে খাও, আমার কুরবানটা দেখার ব্যাপার না। ঘটনা আসছে তোমার বংশ সহজন, আমার এই সম্পত্তির সামনে দিয়ে তুমি যাবা না।
যাব না, যাব না। আরে তোর জায়গায় না গেলি আমার কাজ কলা হবে না, আমার এই পাপ পয়সা যাবে না, গেলাম না। কিন্তু তুই আমার ওই বাড়ির সামনে দিয়ে গেলি তোর ছাগলের পা ভেঙে দিবানে, তোর দেখে ছেড়ে নিবানে। তোর জায়গায় গেলাম না তাতে আমার কি হইলো? এ মশিয়া, তোর সেটা কিন্তু আমি ধুইয়ে দেবো।
আব্বা ওই মুখ দিয়ে যা পড়ো করো 14 গোষ্ঠী ছিঁড়ে দেবে ছেড়ে দাও, কিন্তু খবরটা যেন গায়ে হাত তোলা তুলি করে না, মারামারির মধ্যে যায় না। আমার আবার আজ দুই দিন গায়ে খুব জ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে ছেড়েই দিও, কিছু করতে তো আর পারবা না।
আরে যা যা যা, তোর জায়গা তো 100 টাকা, আর কোনতে উড়ে আসে তুই জুড়ে বইছিস? এ মশিয়া, তুই শুনে রাখ, তোর ওই বাড়ির ছাগল তো দূরের কথা, একটা মুরগিও যেন আমার এই 30 সীমানায় না আসে। আরে তোর বউ তো মাঝে মাঝে ঝগড়া করে, ওই শব্দও যেন এই 30 সীমানায় না আসে, শুনে রাখিস।
আব্বা মশিয়ারের বউ চলে গেছে, ঝগড়ার মধ্যে পয়েন্টে ভুল করতে হয় না।
ও শালা, যার বউ নেই তার কেউ নেই।
এই কুরবানি গলা টুটি আর টেনে ছিঁড়ে ফেলে দিবা না। খবরদার বউ নিয়ে কথা কমি নে, বউ চলে গেছে তাই কি আছে? ও শালা তোর বউ দেয় দেয় তোর ছেলে দিল 2 বছর থাকতে আর একজনের হাত ধরে পলে গেল। ও শালা ওই কথা আমি কয়বার করতে গেছি, সম্পত্তি নিয়ে কথা কবি, বউ নিয়ে শালা কোনো সময় কথা কলি স্যান্ডেলটা মুখ বাড়িয়ে ভেঙে দিবা না।
ওরে যাই রে মইসে, তো সর দেবো কানের গোড়ে কইসে, মুখের অর্ধেক পড়বে কইসে। এই বিটি মাছির মাথা, বিটি মাছির মাথা শুধু ঝগড়া করতেছিস মইসে।
আমার সম্পত্তি মুখে কি আমি মেকআপ করি নাকি দাঁত খুঁজে পড়বে?
কোনে গেল রে? সে মুরগির ডাকের হিসাব করলি তো ডিম আজকেও একটা পাড়ার কথা ছিল।
হ্যাঁ, মানুষ থামাতে আমার সময় লাগে নাকি? আমার কি দম লাগে নাকি? খালি হাতে বল নিয়ে বলে ঘুষি মারতে পারি না। হ্যাঁ একরাম, কি করতেছিস?
ডিম খুঁজতেছি, পালি তো আর খুঁজতাম না।
পাসনি? বিকেলের দিক দেখলাম সেই মুরগিতে বাঘ দিচ্ছে, ডাকার ভাবু ভালো, ডিম তো থাকার কথা, কানা খুনাসি ঢক করে খুঁজে দেখ।
ওই হাত আর নজর যে পর্যন্ত যাই দিচ্ছি তা তো পাচ্ছি নে। তা ওই আজ কয়দিন তো বাজারঘাট নেই, এটা কি রানবো?
হ্যাঁ তুই কি করলি? আজ কয়দিন বাজার ঘাট নেই, হ্যাঁ খাতি পাচ্ছি না, ভালো কথা। আমার যে বিড়ি নেই, আজ কয়দিন বিড়ি ফুরিয়ে গেছে টাকার অভাবে। ছাগলটা কই নিয়ে আসে, ছাগলটা বেচে বিড়ি কিনে আনবো বাজার ঘাট পরে।
আমি না খেয়ে মরে যাচ্ছি আর তুমি বিড়ি খাবা?
ছাগলটা ঝম করে আমি বেঁচে চলে আসতেছি, তার আগে তুই ডিম খুঁজে ভেজে আমার নাকি একটু থুস।
আর ওই ডিম না খুঁজে পালি কি করব সে কথা তো কয়ে গেলি নে।
ও শালা, ও শালা, তোমার বিয়ে করতে কি হয়? তুমি ডিম ভাজতে পারবা না, খুঁজে পারবা না, তোমার বিয়ে করতে সবাই কিছু। তুই যখন ভাত রান্না করবি তখন ওর ভিতরে পানি ঢেলে থুবি যাতে খালি সুবিধা হয়।
হ্যাঁ বউ চলে গেছে, তা বিয়ে তুমি আর একটা করতে পারো না? পানি ঢেলে খাতে হবে কি জন্য? আমার না তোমার অত মরণ কে?
ও শালা, আমার বউ চলে গেছে, তুমি ঠেকাতে পারো না?
হ্যাঁ তোমার বউ আমি ঠেকাবো কে? তুমি তোমার বউ ঠেকাতে পারো না, তা তোমার বিয়ে করতে কইলো কিটা?
ও হুমন্দি, পাড়ার লোক ডেকে নিয়ে এসে ঠেকাতে পারো নি? তোমার কমসম ফাটিয়ে ফেলে দেওয়া নেই, মুখে মুখে তর্ক বাইস।
হ্যাঁ পারো তো তুমি শুধু আমার সাথে, এই কথাটা তোমার বউর কাছে কওগা।
থাক, ওই ডিমটাই ভাজ,
বিয়ে করবা তুমি, সংসার করবা তুমি, আর তোমার বউ ঠেকাবো আমি, পারো শুধু আমার সাথে।
পারলি বিয়েটা করিস।
করবানে করবানে যাও।
কিরে মশিয়ার, ছাগল ভ্যা ভ্যা করতেছে, তুই আবার এই গোপন গলির মধ্যে উঠে আসতেছিস, কি ব্যাপার?
হ্যাঁ, ছাগল ভেবা করুক আর চাচা করুক, আমার ছাগল আমি বুঝবা নে, আমার সীমানার তাকে সরো।
তোর বাড়ি বউ না থাকাতে তুই যে কি বাড়া বাড়িছিস, তুই যে কত দুর্ঘটনা ঘটাবিনি। তোর বাড়ির পাশে আমার বাড়িটা হয়ে আমি মরিছি, চারদিকে শুধু দুর্নাম আর দুর্নাম, শুধু তোর কারণে।
আমার দুর্নাম শুনতে কি ডাক হচ্ছে? তোমার বাড়ি নিয়ে হাতাশিল করে নিয়ে যাবা না উঁচু করে নিয়ে যাবা? নিয়ে আনতে ধরে নিতে হয়।
তার মানে তুই কথি চাচ্ছিস যে আমি এনতে চলে যাই, ঘর বাড়ি ভাঙে আর এক জায়গায় বসত বাড়ি করি, আর তুই মশিয়ার এক কোয়ালে করে এক মৌজা করে একা খাবি।
একা খাবো কা? আমি আর আমার ছোট ভাই খাবো, দুজন মিলেই খাবো।
কে শুধু আমি একা যাবো কে? পুরো গ্রামের মানুষ সব চলে যা, তুই এক কোলে থাক, তোর ভাই এক কোলে থাক, তুই গ্রামটা তোর নামে লিখে নে।
গ্রামের মানুষ থাকুক আর না থাকুক, তুমি আর তোমার ছেলে শান্তিতে থাকতে পারলে তো হইলো। আর হ্যাঁ, তোমার সারাদিন কোনো কাজ নাই, আমার এই জরদা জালনা মুখ তোমার ওরম কান পেতে থাকতে কোন ঝালা হয়?
তোর বাড়ি তো বউ নেই যে আমি কান পাইতে শুনবো। আরে মশিয়ার, ওই যে ছাগল ডাকতিল ভ্যা ভ্যা করে, তুই কি করতিলি?
ছাগল ডাকতিল তাই আনতিলাম।
করুণ ছুরি না ডাইকে কষ্ট ছুরি ডাকতিল কে?
আমার ছাগলের কষ্ট হোক আর সুখ লাগুক, তোমার কিডা কই কে আছে? তোমার না আসটি কে আছে কিডা?
ছাগলে খুব জোরে ডাকতিল। ও মশিয়ার, ওই ছাগলের কি তুই বেতা দিয়েছিস?
না, আমি ছাগলের সুখ দিতে নিয়ে যাচ্ছি
কোনে কোনে এক বাগানতে তুলে আর কোন বাগানে নিয়ে যাচ্ছিস?
মেটো বাগানে।
আবার মাঠে নিয়ে যাচ্ছিস কে? মশিয়ার তো স্বভাব ভালো না,
ও, ছাগলে তাহলে তোমার চাই, মাঠা তাহলে তুমি নিয়ে যাও। তার মানে করতে চাচ্ছ আমি দুশ্চরিত্রহীন লম্পট।
বাইরের লোকে কানা ঘুষা করে তাই তো কয়।
বাইরের লোকের কাছে তুমি যে কি কও না খাও সে আমি জানি। খবরদার, আমার চরিত্র নিয়ে কিন্তু ছাগল নিয়ে কোনো বাধাটা করবা না, খুব ভয়ঙ্কর হয়ে যাবা না আমি আবার।
যা চোখি দেখিছি যাই সত্যি তাই তো কলা।
কি দেখেছো তুমি? তোমার নজরে কি বাইতলো?
ভ্যা করে উঠলো ছাগল তো মেয়ে।
ওই খেলা কুমার, তোর মরণ হয় না কা? তুই ডুবে মরিস না কা? তোর মাটি চাপা পড়ে না কা? তুই ট্রাকের ফালে তুলে খেলা চষিয়ে যাস না কা? ও খেলা ছাগল নিয়ে যাচ্ছে আমি বেচতি, এই গলির মধ্যে নিয়ে আসলাম, ছাগল হনে বান্ধা ছিল, আমার ছোট ভাই ঘরে ছিল। ও খেলা তুমি আমার চরিত্র করা, তোমার খেলা ঘাড়ে ঘুষি মেরে মেরে লেত মানে সব খেলা সামনের মারতে।
কাসেম জি চাচা, ছাগলটা কোনতে ক্রয় করেছো?
চাচা ছাগলটা মাত্রই বাজার থেকে কিনলাম।
কাসেম, ছাগলটা আমার বড্ড চিনা চিনা লাগতেছে।
চাচা এলাকার ছাগল, অপরিচিত হওয়ার কিছু নেই, ও পরিচিতই।
তারপরেও আমার পিরানে ডেকে করছে, এই ছাগলটা আমি চিনি, এই ছাগলটা আমার আপন ছাগল।
বাজারে যাচ্ছিলাম চাচা, ওই পথেরতে দেখাইলো মশার সাথে মুসে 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 দেখি ছাগল নিয়ে যাচ্ছে, মশার কাছে নাকি ওই বিড়ি খাওয়ার টাকা নেই, তাই ছাগলটা আমার কাছে দিল আর আমি টাকা দিয়ে দিলাম, আর সে চলে গেল আর আমি ছাগল নিয়ে চলে এলাম।
আরে সর্বনাশ, ওরে কাসেম তুই কি করেছিস?
আমি কিছু করিনি চাচা, আমি কিছু করিনি, আমি না আমি না আমি না আমি না।
তুই আমার রক্তের কেউ না হলি তুই তো পাড়া প্রতিবেশী, তুই কি সর্বনাশ কাজ করেছিস? এই ছাগল তুই ঘরে উঠাবি?
ঘরে তো চাচা আমি ছাগল উঠাবো না, আমি তো ছাগল খাবো গলি, এটা সর্বনাশ আর কি হইলো?
তুই ঘরে রাখিস আর গোয়ালি রাখিস সেইটা বড় কথা না। আরে তুই মশিয়ারের কাছ থেকে ছাগল কিনেছিস মানে ও কলঙ্কিত, ও খুব কলঙ্কিত ছাগল।
কি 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 চাচা তুমি কি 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 কও, আমি তো কিছু বুঝি না। ইয়ে কি বিটি মানুষ না গিয়ে তো ছাগল, বিটি মানুষ হলি নাই গায়ে কলঙ্ক লাগতো।
এই ছাগল খুব ডাকতিল, আমি দৌড়িয়ে যাইয়ে দেখি মশিয়ার ওই গলির মধ্যে আসতেছে ছাগল টানতে টানতে, আর ছাগলে ভ্যা ভ্যা ভ্যাক ভ্যা করতেছে। তুমি বুঝলি বোঝো, আমি অত বুঝিয়ে কয়ে দেবো না নে, বাড়িতে কেবল ভাত খেলাম।
কি জ্বালাই হলাম কদিনে ছাগল ডাকি নিয়ে, এমনি চাচার কথা ঘুলুটে লাগলো, আবার ছাগল কি বাড়ি নেব না ঘরে নেব না মহিষের কাছটা টাকা ব্যাগ নেবো, বুঝিয়া কুল পাচ্ছি না তো এখন।
বসতি দিয়ে তাই কত 5 টাকা চা খাতে বেশি আরো ফিনের বাতাস। যাই তোর অবস্থা ভালো আছে
ও বাপু, ওদিকে তো কাজ একখান ঘুরতে গেছে, তোমরা কিছু শুনেছ?
না করলে শুনবো কোনতে?
শোনো বাপু, ওই যে মশিয়ার আমার বাড়ির সাথেই বাড়ি, তার তো তোমরা চেনো।
বউ চলে গেছে ওই মশিয়ার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই চিনোছো। ও কি কাজ করেছে জানো? ওই যে ওই পাড়ার ওই যে মঞ্চের ছেলে বারেকের বোর হাত মেরেছে।
হ্যাঁ, হাত মেরেছে মানে ফোনে হাত মেরেছে?
আরে ওর বোর জানলায় হাত মেরেছে। ওই মোষের স্বভাব চরিত্র কিচ্ছু ভালো না।
ও আল্লাহ, ও চাচা তুমি ওই কথা কইও না। ও আজ কয়দিন 4-5 দিন ধরে আমার বাড়ি আশপাশে ঘোরাফেরা করতেছে, ও তো বাড়ি ঠ্যাং টুং ভেঙে ফেলে দিতে হবে না।
তা পারলি তুমি দিয়ে নে, ঘটনা আরেকটাও ঘটেছে। ও কথা আমি করছি নে, ও কথা ওই পাড়ার ওই কাছে মাসে কবে নে। থাকো বাপু, ভাত খাতি হবে আবার।
তো কাশেম কখন আসবে না?
আসবে না, যা খাতি আসবে।
আরে তাহলে মশিয়ার ভাই কি এলাকায় এইসব কাজকর্ম করতেছে?
ওগো ওই খালাক ভাই ঝম করে ওই মুঠোখানে বেড়ি দাও দিনি।
না বাবু, আমি তোমার কাছে বিড়ি মিড়ি বেচতে পারবো না। ওই কাশেমু কয়েছে, ওই কুরমান চাও কয়েছে, তুমি এলাকার মধ্যে খারাপ কাজ করতেছো, অকর্ম করতেছো।
অনেক খারাপ কাজ করলাম। তোমার বন্ধুরে কি বন্যা দিয়ে টান মারিছি নাকি?
বড় উন্না ধরে টান মারলি তাও তো মেনে নিয়ে যায়, তুমি তার থেকেও খারাপ কাজ করেছো।
কি এমন কাজ করেছি আমি? কি করেছি কও তুমি?
কাশেমের সাথে তুমি কি করেছো?
ছেলে মানুষ, ওরা আমি কি করবো? ও কি মেয়ে মানুষ নাকি?
কাশেম তো সেই কথাই কইলো।
ও বুঝেছি, ওই যে কাশিমের কাছে ছাগল বেঁচেছি ওই কথা কইছে।
না তা কইনি,
কি হয়েছে?
ছাগল নাকি গলির মধ্যে ভ্যাঁকে উঠেছে, ওই কথাই তো কইলো।
হ্যাঁ হ্যাঁ, ছাগল বেচা ভ্যা করে পেশা ভ্যা করে আমার কথা তোর কাছে কি মিছে কথা কইস কাই?
কাশেম তো ও কথা কয়েই গেল, আর কুরমান চাষে নতুন বার্তা দিয়ে গেল।
এই কি বার্তা দিল রে?
মনসেরের বিটার বউ জানলাই বলে তুমি হাত মেরেছো।
কুরমাইন আমার ওই আমার বাড়ির পাশে কুরমান, ওই কুরমান তো
হ্যাঁ হ্যাঁ
এ কথা কইছে ও।
কয়েছে, এনে বসে দিয়ে গেছে কাশেম।
আর ছাগলের কথা কি রাখিয়েছে? আর কি রাখিয়েছে?
আর কেউ তো কোনো শুনিনি কারোর মুখে।
ওই বুঝতে পারিছি, ভিড় লাগবে না, আসতেছি।
আরে
কি
কিরাম আছিস?
আগের মতোই আছি। তোমার সাথে সকালবেলাও দেখা হইলো, রান্তিলে তিন বেলায় দেখা হয়, তিন অক্তেই দেখা হয়। তো আবার কিরাম শোনা, আরে কিরাম আছিস রাস্তায় একদম ডাইকে দাঁড়ান করিয়ে।
না ওই তোর সেই ফুফতো বোনটা কিরাম আছে?
আমার কি দেখি আমার ফুফতো বোন মনে হচ্ছে। তাহলে ফুফতো বোনের কাছে যে শোন সে কিরাম আছে?
না ওই বিয়ে শাদি টাদি হয়েছে নাকি?
হলি তো দুই দিন আমার বাড়ির রান্না বাড়া কম হচ্ছে দেখতে।
কে আমাদের বাড়ি এসে খাতিস নাকি?
তোমার হাতের রান্না যে ঢক, ও তো ভাত ছালে কি দিলেও খাবে না, ঠুকাই ঠুকাই ফেলে দেবে না। আবার তোমাকে বাড়ির কানাচি তো ওই কুকুরের খাপড়াও পাওয়া যায় না, তোমাদের কিপ্টের কিপ্টে। আমাকে বাড়িতে এসে খাতিস নাকি? ফুফতো বোনের বিয়ে যদি হইতো তো সেই জায়গায় যাইয়ে বাইরে চাই 2-4 দিন খাতাম, আর বাইন দিন এসে আবার বাড়ি 2-4 দিন খাতাম না।
ও তার মানে করতে যাচ্ছিস তোর ফুফতো বোনের বিয়ে হয়নি? যাক বেশ খানিক পাতলা হলাম।
আগে ওইটা আর খানিক পাতলা হয়ে গেছা। আমার ফুফতো বোনের বিয়ে হয়নি তুই পাতলা হলি কা?
না ও তো আমি সেই ছোট কালতে পছন্দ করি, ভালোবাসি, তোরা তো আর সে লাইনে এগোলি নে। যাই হোক ওই বিয়ে শাদি দিলে আমার কাছে একটু কোষ।
মানে তোর কাছে বিয়ে শাদীর বিষয়ে কবো নাকি অন্য জায়গায় বিয়ে ঠিক হলে সেই কথা তোর কাছে কবো কইন দিয়ে?
দুটোই, ওই প্রথমটা করার চেষ্টা করছে নে।
ভাত খাতে ভাত পায় না, বউ চাই সুন্দর চেহারা কানে আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছো, একটা মনে হয় দেখলি মনে হয় তুমি আস্তাটা বান্দর। ও তোমাকে বংশের রক্তের সাথে আমাকে যায়, তুমি কি কায়দায় মিল করলে? হ্যাঁ বিয়ে প্রথমটা করার চেষ্টা করছে না। আমার ফুফতো বোন তোমার সাথে বিয়ে হবে তাই না? স্যার আকাটা কোনেকার
কিরে মানে কি আছে?
কত কিছু হচ্ছে। ওই তোমার ওই বোনের একটা মেয়ে আছে না?
এ বলে বিয়ে করবে,
কিনা কোন শালা বিয়ে করতে চাই? ওরে বাবা, এই তোর সুবাদে হচ্ছে বোন হয়, তুই কি করে বিয়ে করতে চাস?
মাথা ডলবো না, বাড়ি খাবো। কোন সময় কইছি আমি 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 বিয়ে করতে চাই, না জেনে না শুনে খালি আদম কাকা হাতে বসে থাকে, আমি নাকি এই শালা এ।
কি বাবা জীবন, কি সিদ্ধান্ত নিয়েছো, কত দূর গেছো?
ওই সত্যি কথাই কই চাচা, আমারও বিয়ের বয়স হয়েছে, এদিকে ভাইও বিয়ের কথা কয়েছে, আমিও এখনো ভালোবাসার কথাটা করতে পারিনি, ওই এর মাধ্যমটা একটু ধরিলাম।
অগপুর, কাল থেকে তুমি এদের বাসায় যে ভাত খাবা, তুমি এদের লোক হয়েছো।
হ্যাঁ আব্বা। কে বল, এ কে বল, কে বলবো, খালি ভেদ ভেঙে কথাটা করতে গেছে আর তুমি চলে গেছো। তার মানে আমি বুঝেছি এর মধ্যে আমি উগার লোক হয়ে গেলাম। এই একখান কথা শুনে আমি উগার লোক হয়ে গেলাম। আর তুমি যদি তিন চার খান শুনলে তাহলে তুমি তো কাকার লোক, তুমি তো উগার লোক হয়ে গেলে। তাহলে তুমি কালকে আমার সাথে উগার বাড়ি ভাত খাবা, চলে একসাথে যাওয়া নেই।
তোর সাথে আমার দেখা হয় ভুলেছে, তুই ভাবলি কি করে তোগার ওই বংশর সাথে আমাদের এই বংশর বিয়ে দিয়ে রক্ত মিল করবো?
এই দেখে নি,
ও নি, তোরা ওই নিজেদের ভিতরে আর নেটা বাঁধাস নে, ডিম ভাজিতে দুটো ভাতই তো খাবা, ওই মুরগিতে পালি খেয়ে নে।
তুগার ওই বাড়ির মুখ ভরে আমি মূর্তি।
কত দূরই থাক।
এবার বর্ণ ছাড়া মাত্রা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
এই তুই কথাবার্তা আকার কে? এই মশিয়ার, এই ওই জায়গায় হোল্ড, ও কিন্তু আমার সীমানা। এই মশিয়ার, তুই কিন্তু চোখ রাঙাস নে, রাঙাস নে। তুই তোর ভাই লেলিয়ে দিয়েছিস আমার বুনির মেয়ের উপরে, দেখে তুই চোখ রাঙাস নে,
ওয়াকরাম, শিগগিরই শিগগিরই আমার পাশে এসে দাঁড়া, দেখে শুনে আসিস, ঘুরে আই.
ভাই ডেকেছে রে,
চোখ রাঙাস।
গাছ মধ্যে তখন আমার আব্বা লাগাই থুয়ে দিল।
এমন দাঁড়ায় থাকিস নে, দুটো ভালো মধ্য মানুষ দেখে নিয়ে আয়, আর আমাদের ঘরের ওই সেই লাঠি দুটো নিয়ে আয়, যা
তাহলে বা ভালো ওই জোয়ান মধ্যে মানুষ ডাকলাম, আর ওই গিরে ঘন দেখে লাঠি আনলাম।
নিয়ে আয়।
তুমি কিন্তু মধ্য মানুষ ভুলে দেয় না।
সমস্যার তাহলে আগিয়ে আয়, হাত থাকতি মুখি কেন? আজকে যাস তোর একটা বাড়ি দেব।
ওই এক বাড়িতে আমার নুমা পড়বে না নে। এটা কাজ করো, ওই সমাজতে দিয়ে নারী জাতীয় কিছু লোক নিয়ে এসো, তোমাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো কোনো ম্যান নেই।
হ্যাঁ, আমার নিয়ে যাওয়ার লোক নেই, আর তোর বাড়ি বুনো বাগদি তোর দেখাশুনো করার জন্য 10-15 জন লোক রয়েছে, আবার অ্যাম্বুলেন্স তোর বাড়ির পাশেই না?
লোক বুনো বাগদি থাকুক আর না থাকুক, তোমার বাড়ি তো সবসময় সেই জমজমাট চলে, অ্যাম্বুলেন্স না তোমারটাই থাকে। যাই হোক, ওই রক্ত পড়ে যাবেন বলে আমি এখন সংঘাতে জড়াতে চাচ্ছি নে।
আজ 37 বছর। আরে মশিয়ার, আজ 37 বছর ধরে একই কথা, আজ একটা চুলু তুই ফেলাতে পারিস নি।
আজকে তুই একটা বার আমার সীমানায় একটা পা দিয়ে তুই দেখ দিনি, তোর সীমানাটা একটু ক্রস করে দেখ আজ তোর আমি কি করি।
মিয়া ভাই চলো একটা দিন চলো তো, এত করে যেহেতু করছে একটা দিন ওগা সীমানায় যাই।
দা কয় কি শোনো না। হ্যাঁ যাই হোক, আমি আমার একটা ভালো লাঠি নেই বলে আমি সংঘাতে জড়াতে পারলাম না। সংঘাতে জড়াবো কি, আমি কারোর জায়গায় যে হইলো মাতুব বাড়ি ওই কলুষতা ঘন ঘটা আমার আমারই ওই ছাব্বিশ আমি সে অভাব ছেলে পেলে আমি না।
তো তুমি আমাকে সীমানায় না আসলে তাহলে আমরা এনে তোমাকে সীমানায় আসি আবার চলো দিনই, না হলে চলো সরকারি রাস্তার পাশ যায়, আর না হলে চলো ওই ফজলু ভাই যে ট্রাক্টরতে ভুলতে সাথে ঢেলা বড় বড় হেরেছে বড় দাগ, ওই দাগের মাঝে চলো মারামারি করে যাও, ঢেলা মেলা ওই গুঁড়ো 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 হয়ে যাবেন, ওর মধ্যে চলো।
ও মইসে, তোর লাঠি নেই, তুই কি বুঝাতে চালি? তোর ভাই ওই যে কি?
ও ভাই লাঠি আছে তো, এই যে।
তাহলে তুই ওই দূরে দাঁড়িয়ে থাক। আর যাই হোক,
1 2 3, আয় মইসে আয়, আমার সীমানায় আয়। ও মইসে, আসার আগে দেখে আসিস, লাঠিটার সাইজটা দেখেছিস?
ও ভাই ওই লাঠি থেকে ভয় পেয়ে না তুমি।
না
আমি যখন ছোট ছিলাম ওর থেকে বড় লাঠি যে তুমি আমার মেরতে, ও লাঠি থেকে ভয় পালি হয় নাকি?
হুম হুম না লাগবো।
ও গাছে কত বড় লাঠি আমার দেখেছো?
এই তাহলে লাঠি বাদে মারামারি হবে।
তোর আব্বা দেখেছো লাঠিতে মারামারি হবে না কিছু হবে না, খাম্মা খা তুমি আমার দিয়ে কি কষ্ট করে আমি সেই পালাইতে খুঁজে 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 লাঠি দিকে নিয়ে আসলাম। আব্বা মারামারি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আসবে না, হু হু করে শব্দ শব্দ কিছুই হবে না।
1 2 3, আয় মইসে আয়, আমার সীমানায় আয়, আর আসার আগে লাঠিটা দেখে আসিস।
যাই হোক, মারামারি আজ দুটো কারণে হবে না।
প্রথম,
আর সকালে আমি দুধ দিয়ে ভাত খাইনি।
আর দ্বিতীয়
দ্বিতীয় হইলো আমার এই আকরাম বড় হলে কারণ ও মারামারি দিকে ভয় পায়, ও ছোট।
তুই তো ভয় পাইস নে, তাহলে তুই আয়।
কিটা কিটা এই মশে কোনোদিন ভয় পায় না। আমি আর তোমার ছেলে মারামারি হোক, আমি মুরব্বী মানুষের হইলেও সম্মান করি, তুই মার খাইতে পারবা না।
আমি জানি এই হবে। ও মহিষী, এই 37 বছর ধরে তুই একই পরিবেশে একই কায়দায় হুমকি দিয়ে আসিস, কিছুই করতে পারিস নে। আমানি আমারই চল।
ওই তাহলে আব্বা ওই যা করার মুখই করিয়ে ওই মারামারি গ্যাঞ্জাম করে না, ও ভালো না।
বুঝেছিস মানে? বাড়ির পাশে বাড়ি বলে মারামারি করতে পারি না। ওই সকালবেলা হাড়ি মাছ দিতে তোমার ভাইয়ের সাথে আমার ভাই দেখা হয়, মুখোমুখি হয়ে যায় বলে আমি কিছু কই না, লজ্জায় যে মাছ ধরে হসপিটালে আমারই আবার দেখতে যেতে হবে না। বুঝলি মনিস চলে আয়।
মরার আগে কত কিছুই দেখলাম, মশিয়ারের একটা বার মার আমি দেখতে পারলাম না। ওইটাই আমার শেষ ইচ্ছা, মশিয়ারের নিজ হাতে একটু মারবো।
তোমার আর মশারের দুটোই ধরে গাছে বাইন্দে বাড়িয়ে তারপর বিয়ে দেওয়ার দরকার, তাহলে তোমাকে নেটা থামে। বিটি মানুষের মতন তিন বেলা ঝগড়া।
তোর আলির ভাতেই যাচ্ছি, এই যে যাচ্ছি, তুই দেখতেও পারলি না, কিছু কথাও পারলি না।
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, মনের দোকানের মুড়ি।
মিয়া ভাই, ওই ঝগড়া ঝাট্টুক বাকি আছে, কালকে করে নে। এইসো মুরগির ডিম খুঁজতে হবে।